আপনারা অনেকেই জানেন যে আমি বিভিন্ন স্কুল কলেজে যাচ্ছি। তো স্কুল কলেজে যাওয়ার পরে যেই কথাটার সবচেয়ে বেশি আমি সম্মুখীন হই যে সফলতার সিক্রেট কি। আমাকে যদি পার্সোনালি আপনি জিজ্ঞাসা করেন যে what is the secret of success, there is no secret of success. Personally I do believe you have to do the three thing, then you will get the. এখন এই তিনটা জিনিস কি? You should have honest. প্রথমেই আমি অনেস্টির কথাটা কেন বললাম? অনেস্টি মানে আপনি সৎ থাকবেন এইটা না, সৎ থাকবেন আপনার কাজের প্রতি। আপনি সৎ থাকবেন মানে সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না, চুরি করবেন না, এই অনেস্টির কথা আমি বলছি। I am saying you should have honest with your own job, with your own work, what you should do. আপনার কি করা উচিত ওইটার প্রতি সৎ থাকাটা বলছি আমি সততা, honest. You should have commitment, আপনার কমিটমেন্ট থাকতে হবে অ্যান্ড আপনার Hard labour দিতে হবে। এখন যে কেউ বললেই প্রথমেই বলবে যে আপনার Hard labour দিতে হবে if you want to get the success. But আমি Hard labour কথাটা বলছি না, কারণ Hard labour ছাড়া তো আপনি Success পাবেন না। This is must, mandatory. But যেটা আমি প্রথম বললাম, you should honest with your job, with your work, with your activity. So আপনার Hard labour থাকতে হবে, আপনার কমিটমেন্ট থাকতে হবে এবং আপনার অনেস্টি থাকতে হবে। এই তিনটা জিনিস থাকলে Success পাওয়া যায়। বাট এক একজনের কাছে সাকসেসের সংজ্ঞা এক এক ধরনের, এক একজনের কাছে সাকসেসের সংজ্ঞা এক এক ধরনের। আমরা কলিন পাওয়েলের নাম শুনেছি, উনি বলেছেন সফলতা হইল কঠোর পরিশ্রম, ব্যর্থতা থেকে শিক্ষা, আনুগত্য এবং অধ্যবসায়ের ফলাফল, এবং এগুলি যদি নিখুঁতভাবে করা যায় এইটাই সাফল্য, এইটাই Success. তার মানে অনেকগুলি টার্ম উনি বলেছেন, আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, ব্যর্থতাকে শিক্ষা নিতে হবে। পার্সোনালি আমি ব্যর্থতাকে খুব ভালোভাবে গ্রহণ করি। আপনি যদি ফেল করেন দেন আপনি আবার এই কাজটা করতে থাকবেন, আরো ভালোভাবে করতে পারবেন, আরো ভালোভাবে করতে শিখবেন, আরো ভালোভাবে করতে চাইবেন। আপনি যদি ব্যর্থ না হন, কোনো রকমই করলেই যদি হয়, তাহলে কিন্তু নতুনভাবে কিছু শেখার আগ্রহ আপনার জন্ম। তার মানে আপনি যত বেশি ব্যর্থ হবেন তত বেশি পরিমাণ শেখার সুযোগ বা অপরচুনিটি আপনি পাচ্ছেন। তো উনি বলছেন ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া, আনুগত্য এবং অধ্যবসায় যদি থাকে এবং কঠিন পরিশ্রম করা যায় তাইলেই সফলতা পাওয়া যাবে। গর্দানা বিয়ারনাট সুন্দর একটা স্টেটমেন্ট দিয়েছে সফলতার জন্য। He said, successful people do what they love, not what they are told to do. এর মানেটা কি? একজন সফল ব্যক্তি যা পছন্দ করে তা করে, তাদেরকে যা করতে বলা হয় শুধু তা করে না। আমি আগের ভিডিওতে বলেছি, আপনি আপনার কাজকে যদি পছন্দ না করেন তাহলে আপনি কখনোই Success পাবেন না। আপনি Success পেতে হলে আপনার কাজকে পছন্দ করতে হবে। If you want to get success, you should love your own job. আপনার কাজকে আপনি পছন্দ করেন না, আপনি কখনোই সফলতা পাবেন না। তার মানে Successful পিপলরা কী করে? তারা যা পছন্দ করে তা করে, তাদেরকে যা করতে বলা হয় শুধু তাই করে না, তারা যেটা পছন্দ করেন। এর মানে কি? Job itself the great motivator. এর মানে এটাই মোটিভেশন দেয় ওই ব্যক্তিকে যে এটা করো, এটা ভালো লাগে, করতে ভালো লাগে, যার জন্য আরও বেশি করে করা হয়। সো Success অবধারিত। বিভিন্ন মনীষী, বিভিন্ন ব্যক্তি সাকসেসের কিছু কি ফ্যাক্টর দিয়েছে। বলছে if you want to get the success, you should have knowledge, you should have skill, you should have attitude, you should have motivation. বাধ্যতামূলক এগুলি লাগবেই, এগুলি ছাড়া আপনি Success পেতে পারেন না। স্কিল মানে কি? কত দ্রুত গতিতে আপনি কাজটা করতে, আপনার নলেজ থাকতে হবে। আপনার যদি কোনো বিষয়ে নলেজ না থাকে আপনি Success পাবেন কোত্থেকে? You should have a very positive attitude. What is the attitude? মনোভাবটা কি? মনোভাব হলো how many times you are doing again and again, you fail again and again, but you are practicing again and again, you are doing again and again, time is coming, you will get the. একটা সময় আসবে আপনি আপনার সফলতা পাবেন। একবার প্রথম দিকে বলেছিলাম যে তিনটা জিনিস আমার ব্যক্তিগত মতামত বলেছিলাম এটা আমার ব্যক্তিগত মতামত। You should have the honesty, you should have the commitment, and you have to have the hard labour on your work, then you will get the success. But আমার এই জীবনে আমি যে জায়গায় দেখেছি, আমি যত মানুষের জীবনী পড়েছি বা যারা Successful হয়েছে, লামসাম একটা কনক্লুশন আমার আছে। But I am not saying this is the secret of success. I am saying if you practice this one, you will get the success. আমি আপনাকে 5 থেকে 6টা পয়েন্ট বলছি, এগুলি যদি করতে পারেন then you can get the success. First of all, very hard worker with honesty. আপনার অনেক হার্ড ওয়ার্কার হতে হবে আপনাকে এবং অনেস্টির সহিত কাজ করতে হবে, then you will get the success. You have to spend quality working hours. আমরা অনেক সময় করেছি না ছোটোবেলায়, বাবা মা খেলার সময় জোর করে পড়তে বসিয়ে রেখেছে, পড়তে বসেছে কিন্তু পড়ি না, we been spend our time. মানে প্রবলেম কার হয়েছে? কার সমস্যা হয়েছে? আমার সমস্যা হয়েছে, আপনার সমস্যা। আমরা যদি ওই সময় পড়াশোনা করতাম তাহলে হয়তো আরো ভালো কিছু করতে পারতাম। দেখেন, প্রত্যেকের মনে প্রশ্ন করে দেখেন, আপনি সময় ব্যয় করেছেন কিন্তু কনসেন্ট্রেশন দিয়ে পড়াশোনা করেন নাই, অনেস্টির সহিত পড়াশোনা করেন নাই। যার জন্য বলছি do your job with honesty. And number 2, take the risk, dare to taking risk. You have to take the risk any time. 25 বছর আগের কথা চিন্তা করেন তো, আমি কি করছিলাম? আমি পরপর দুইবার এইচএসসি ফেল করেছি, আমি তৃতীয়বার আবার নতুন করে ভর্তি হয়েছি। I took the risk and God help, I got the success. আমি অনেক বড় কিছু না, আবারও বলছি, মার্জনা করবেন, অপরাধ নেবেন না। বাট আমি যে জায়গায় এসেছি, আমি দুইবার ফেল করার পরে আমার কি করার কথা ছিল আপনি চিন্তা করে দেখেন তো, দুইবার ইন্টারমিডিয়েট ফেল করার পরে মানুষ কি করে? বাট আমি এখন যে জায়গায় আছি ভালো আছি, কারণ আমি একটা বড় ধরনের ঝুঁকি নিয়েছি। ইন্ডিয়াতে স্টুডেন্টদের একটা মোটিভেশনাল ক্লাসে, একটা সেশনে, মানে কমিউনিকেশনে সুন্দর পিচাই গুগলের সিইও বলেছে যে কোনো সময় রিস্ক নেওয়ার একটা প্রবণতা থাকতে হবে এবং রিস্ক নিতে ভয় পেলে চলবে না, ভয় করে রিস্ক না নিলে চলবে না, রিস্ক নিতে হবে। If you want to take the risk, then there is the opportunity to get the success. আপনি যদি রিস্কই না নেন তাহলে Success পাবেন কোথায়? একজন এন্টারপ্রেনার আর একজন বিজনেসম্যানের মধ্যে পার্থক্য, একজন বিজনেসম্যান রিস্ক না নিয়েও বিজনেস করতে পারে, কারণ তার বাবা মার হয়তো বিজনেস, ফ্যামিলি বিজনেস পেয়েছে, বিজনেস করে। আরেকজন entrepreneur, he start a new business, he does not know what will be happen after launching the product in the market. প্রোডাক্টটা মার্কেটে চলতে পারে, নাও চলতে পারে, যার জন্য তার রিস্কের পরিমাণ বেশি। সুতরাং সে যদি গেইন করে, মার্কেটে যদি প্রোডাক্টটা কাস্টমাররা যদি লুফে নেয়, তাহলে অনেক বেশি লাভবান হবে, গতানুগতিক বিজনেসের চেয়ে অনেক বেশি লাভবান হবে। যার জন্য যে কোনো সময় রিস্ক নেয়ার ক্ষমতা, সক্ষমতা থাকতে হবে। And quit your bad habits, distraction. আগের ভিডিওতে আমি বলেছি, আপনি যেই প্রফেশনেরই হন না কেন, প্রফেশন মানে আপনি ছাত্র, আপনি ব্যবসায়ী, আপনি শিক্ষক, আপনি চাকরিজীবী, আপনি বিজনেসম্যান, আপনার প্রফেশন যাই হোক না কেন, আপনার ওই প্রফেশন ছাড়া যেইগুলি আপনার এই প্রফেশনে কাজের ব্যাঘাত ঘটাবে, ওই বদ অভ্যাসগুলি আপনাকে ছাড়তে হবে। Unnecessary gossiping with your friends over phone, WhatsApp, don't do that. You have to give up, you have to quit all the distraction that will harmful for your own business, own job. এগুলি যদি ছাড়তে পারেন আপনি Success পাবেন। You should have patience. 4 নম্বরে, 1 নম্বরে বলেছি আপনার Hard labour থাকতে হবে অনেস্টির সহিত। 2 নম্বরে বলেছি আপনার ঝুঁকি নেওয়ার প্রবণতা থাকতে হবে, ঝুঁকি নেওয়ার সক্ষমতা থাকতে হবে, ক্যাপাবিলিটি, এবিলিটি, এফিসিয়েন্সি, ইফেক্টিভনেস থাকতে হবে। 3 নম্বরে বললাম আপনার ব্যাড হ্যাবিটগুলি অ্যাভয়েড করতে হবে, ব্যাড হ্যাবিটগুলি গিভ আপ করতে হবে। 4 নম্বরে বলছি you should have the patience, ধৈর্য থাকতে হবে। আমাকে একজন বলেছে, আমার এই স্কুলের ছোট ভাই, আমার 1 বছরের, তো এর মানে ও 95-এ এসএসসি দিয়েছে, 97-এ ইন্টারমিডিয়েট পাস। আমি তো 99-এ ইন্টারমিডিয়েট পাস করেছি, 99-এ ইন্টারমিডিয়েট পাস করেছি। তো আমি যখন ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিব, আমি একদিন ওর হলে গিয়েছিলাম। আমার ভাইও তখন ইউনিভার্সিটিতে পড়ে, আমার ছোট ভাই। তো আমি যার কাছে গিয়েছি ও আমার 1 বছরের জুনিয়র স্কুলে, ওর বড় ভাই ও একই সাথে ইউনিভার্সিটি। আমি যখন গেলাম তখন ও আমাকে বলল যে আপনি আর কি পড়াশোনা করবেন, আপনি তো এইচএসসি পাশ করতে করতেই অনার্সের টাইম পার করে দিয়েছে। আমি কিছু বলতে পারিনি, বাট দিন শেষে আমি আমার ধৈর্য ধারণ করতে পেরেছি বিধায় কিন্তু আমি শেষ পর্যন্ত ইউনিভার্সিটির পড়াশোনা শেষ। আপনার যদি ধৈর্যচ্যুতি হয় তাহলে আপনি কিছু করতে পারবেন। দেখবেন এটা ফুটবল খেলায় হোক আর ক্রিকেটে হোক, ফুটবল খেলায়ও যখন কোনো একজন স্ট্রাইকার অথবা কোনো একজন মিডফিল্ডার তার যখন ধৈর্যচ্যুতি হয় তখন একটা ফাউল করে, বা হতে পারে এটা একটা ডিফেন্ডার ফাউল করে লাল কার্ড পেয়ে যায় ধৈর্যচ্যুতি হলে, বা ক্রিকেটের সময় ধৈর্যচ্যুতি হলেই যখন কয়েকটা বল ডট যায়, রান পায় না, তখন অটোমেটিক্যালি সে একটা বাজে শট খেলে আউট হয়ে যায়। তার মানে ধৈর্যচ্যুতি কোনো জায়গায় ভালো ফলাফল দেয় না। আপনার ধৈর্য থাকতে হবে, Patience না থাকলে আপনি কোনো কিছুতে সফল হতে পারবেন। সময় লাগুক, but you will get your be today or tomorrow or day after tomorrow. Number 5, avoid the side. কে কি বললো এটা মনে করার কোনো দরকার নেই, এটা মনে রাখারও দরকার নেই। এই যে একটু আগে বল, আমাকে যে যা বলেছে আমি কিছুই মনে করি নাই। সো আপনি যদি সফল, কে কি বললো ওইদিকে তাকানো, আপনি ব্যর্থ হবেন। মানুষ ব্যর্থতা নিয়ে লাফালাফি করতেই বেশি পছন্দ করে সফলতার চেয়ে। সুতরাং আপনি আপনার কাজ চালিয়ে যান, you will get your at the end of the day. And last, believe on yourself, build up your, grow your, নিজেকে বলতে শিখেন, I can do what I am asking, আমি যা চাচ্ছি তা আমি পাবো। Don't give up until you get. হারার আগে হেরে যাবেন না, তাহলে হেরে যাবেন। আর হারার আগে যদি আপনি না হারেন, জয় আপনার হবে। So please do your job, don't. সবাই ভালো থাকবেন।